আমরা শিখব কিভাবে এই Toolbarগুলো নিয়ে আসতে হয়, বা যদি কখনো এই Toolbarগুলো এখানে না থাকে কিভাবে এটা নিয়ে আসবেন। যদি এটাকে যে এখানে যদি ক্লিক করেন, দেখেন এটা যে লম্বা হচ্ছে, ইন্টারফেসটা অনেক বড় হলো। আবার এটাকে যে এখানে ক্লিক করলে এটা আবার বড় হচ্ছে, বা এটা দুই সাইডেই আসতেছে। এটাকে আপনি এই যে এদিকে নিয়ে আসতে পারবেন, আবার এটা এখানে ধরে এখানে দিলে আবার এখানে চলে আসবে। অনেক সময় আমরা যারা কাজ করি, কাজ করতে করতে হঠাৎ করে যদি এই যে এটা চলে যায়, তখন এই যে উইন্ডো, উইন্ডোতে যাবেন, যাওয়ার পর এই দেখেন এই যে Toolbar, Toolbar এ এখানে ক্লিক করবেন। এই যে দেখেন এই যে বেসিক এখানে যে চলে যাচ্ছে। আবার এই যে toolbar যাওয়ার পর বেসিকে ক্লিক করলাম, চলে আসলো। এটা আবার অ্যাডভান্সও আছে, এই যে দেখেন toolbar, toolbar অ্যাডভান্সে ক্লিক করলেন, আরও অনেকগুলো কাজ টুল চলে আসছে। এটা যদি আপনার সরে যায় কখনো, তা এটা নিয়ে আসতে পারবেন। আবার এই যে এই মেনু বারগুলো যদি দেখা যায় যে যারা কন্ট্রোল বার অনেক সময় থাকে না, সেটা নিয়ে আসবেন। এই যে কন্ট্রোল বার ক্লিক করলে দেখা যাচ্ছে যে যে বারগুলো নাই, তখন যদি আপনার চলে যায় তখন এটা যে কন্ট্রোলে ক্লিক করবেন, তাহলে এটা আবার চলে আসবে। ভিডিওটি দেখে like, comment, share and subscribe করবেন, ফলো দিয়ে রাখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার আমাকে আরও video বানাতে ইন্সপায়ার করবে। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।